ম্যাডাম এটা করে দাও। হ্যাঁ, এখানে দাও। ও আচ্ছা, বাবুর যেদিন বিয়ে হবে শাশুড়ি মা খাওয়াবে, তো তার আগে আমি একটু খুঁজে নিই। হ্যাঁ, তোমরা দেখো। না, হ্যাঁ ঠিক, অসুবিধা নেই। হুম, thank you. বলছিলাম কিছুক্ষণ আগে, বলছিলাম তোমাদের ক্লাসের শুরুতে বলছিলাম যে আজকে তোমরা যে জায়গাটায় আছো, তোমরা বসে এই জায়গাটায় থাকার জন্য কিছু করার লাগবে কি? শুধু এসে বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে মারতে এসেই এখানে বসলেই কিন্তু এই জায়গাটা পাওয়া যায়, যাই তো। কিন্তু অয়নবাবু যে জায়গাটায় আজকে এসেছে, এই জায়গাটায় আসতে গেলে কি করতে হবে? এই জায়গাটায় আসতে গেলে যেরকম ভাবে, মানে যেমন কলি সেরকম চলি, এটা বললে হবে না। কি করতে হবে তোমাদের? এই জায়গাটা আসতে গেলে অনেক বাধাকে, অনেক ব্যারিয়ারকে উপেক্ষা করে কিন্তু এই জায়গাটা আসতে হবে। অয়নবাবু সে শুধু নদিয়া থেকে এখানে পড়তে আসতো, এবং অয়নবাবুর আরেকটা পরিচয়, অয়নবাবুর মামা হচ্ছে আমার বন্ধু, তাই তো? অয়নবাবু চাকরি পেয়েছে, সঙ্গে সঙ্গে ওর মামাও আমাকে ফোন করেছে। হ্যাঁ, মাঠ পাস করার পরও মেডিকেলে ফিট হয়েও আমাকে ওর মামা ফোন করেছে, সমীর ভাই এই ব্যাপার। অনেক উপেক্ষা করে, অনেক কষ্ট করে কিন্তু এই জায়গাটা এসছে। তাহলে আমি যেটা বললাম, এই জায়গাটায় আসতে গেলে অনেক ব্যারিয়ারকে, সবাই যেরকম ভাবে চলছে তুমি যদি সেই স্রোতেই চলো, তাহলে এই জায়গাটায় কোনোদিন আসা যাবে না। আসতে গেলে তোমার মধ্যে ইউনিকনেস থাকতে হবে, তোমার মধ্যে কিছু অন্যদের থেকে ডিফারেন্ট কিছু কোয়ালিটিস গেইন করতে হবে, ঠিক না ভুল? তো সেটা কে করেছে? বাবু করেছে। তাহলে বাবুর জন্য একটা দিল সে হাততালি চাই, দিল সে হাততালি চাই। অত সহজ নয়, আমরা সবাই চাই এই জায়গাটা আসতে, কিন্তু সম্ভব নয়। সুতরাং অয়নবাবুর সফলতায় আজকে আমরা ভীষণ আনন্দিত, আমরা গর্বিত। উৎসাহিত করো।
ম্যাডাম এটা পড়ে দাও, এখানে দাও। ও আচ্ছা, বাবুর যেদিন বিয়ে হবে শাশুড়ি মা খাওয়াবে, তো তার আগে আমি একটু খেয়ে নিই। হ্যাঁ, তোমরা দেখো। হ্যাঁ ঠিক, অসুবিধা নেই। হুম, thank you.
নমস্কার, আমার নাম অয়ন পাল, আমি নদিয়া জেলার দেবগ্রাম থেকে আসছি। প্রথমেই আমাদের সকলের প্রিয় সমীর স্যার এবং মিশন জবের অন্যান্য সকল স্যারকে আমি আন্তরিকভাবে প্রণাম জানাই এবং আমার সামনে সব দাদা দিদি ভাই বোনেরা সকলকে আমার ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা জানাই। তোমরা এখন যে জায়গায় বসে আছো, কিছুদিন আগে হয়তো আমিও ওখানে ছিলাম এবং আমার প্রথম থেকে ইচ্ছা, কেউ আমার সামনে যখনই বলতো ভাবতাম ওই জায়গায় আমি কবে যাব, সমীর স্যার আমার জন্য আয়োজন করবে তো আদৌ, আর যদিও বা করে আমি কি বলবো কি ওখানে। ওই জায়গা থেকে আজকে এই জায়গায় এসে অনেক ভালো লাগছে, অনেক খুশি আনন্দ ভালো লাগছে।
কি বলছে বুঝতে পেরেছো? বাবু কি বলতে চাইছে? যে বাবু এক সময় ভেবেছিল, বাবু দেখেছিল চোখে যে এখানে অনেকে কিছু বলছে, তো সেই জায়গাটা আমি কবে আসবো, বাবু সে খিদে ছিল। ভেরি গুড বাবু, চলো।
সেই জায়গায় আসতে পেরে আজ আমার অনেক ভালো লাগছে। আর তোমরা যেখানে আছো ওখান থেকে আসতে কষ্ট তো সবাই করে, কিন্তু আমি অনেক ভুলভাল করেছিলাম। আমি ভুল কটা বলি, কষ্ট তো সবাই করবে অবশ্যই। প্রথম ভুল করেছিলাম আমি যখন আসতাম আমার বয়স খুব কম, আমি ভাবতাম এখন আমার কাছে প্রচুর সময়, আস্তে আস্তে শুরু করবো, আস্তে আস্তে পড়বো। ওই ভুল আমাকে অনেকটা বয়স আস্তে আস্তে বের করে দিয়েছে। তারপরে যে ভুল করতাম আমি হচ্ছে এক খাতাতে অনেক কিছু নোট করতাম, ভাবতাম পরে গিয়ে কমপ্লিট করবো, খাতায় তুলবো, সেই তোলা আজ সম্পূর্ণ কমপ্লিট হয়নি কখনো। তাই এই ভুলগুলো কখনোই করবে না। মাঝপথে আমি দেখি আমার পরে একটা স্টুডেন্ট এসে আমার চাইতে অনেক আগিয়ে গেছে। আমি যখন ক্লাস করছি সে পারছে, আমি আর পারি না। তখনই বুঝতে পারি যে আমার অনেক ভুল আছে, অনেক আগাতে হবে। আস্তে আস্তে তারপরে পড়াশোনা শুরু হয়। তারপরে এখানে সমীর স্যারকে সমীর স্যারকে অনেক অনেক ধন্যবাদ এই মিশন জবের সকল স্যারকে, কারণ তাদের সহযোগিতা ছাড়া আজকে আমি এই জায়গায় কোনো মতেই আসতে পারতাম না। এছাড়াও ধন্যবাদ আমার বাবা মা, যা কখনোই আমাকে মানা করেনি যে ওখানে যাবি না। মাঝে মাঝে আমি হাল ছেড়ে দিতাম যে হয়তো আর হবে না, অনেক দিন হয়ে গেল, বন্ধ করে দিই। কিন্তু তারা মানতো, আমি কিছু বলেছি পড়া পড়ার জন্য কি পয়সার জন্য কোনো কিছু, তুই যা যতদিন পারবি কর। এবং আমি মাঝে টিউশনও পড়াতাম, সেটাও পর্যন্ত বাবা বন্ধ করে দিয়েছে যে টিউশন পড়াতে হবে না, ওই টাইমটা বাড়িতে পড়, যে টাইমটা টিউশন পড়ানোর প্রয়োজন নেই।
তাই
অয়নবাবু, একটা কথা, তুমি যখন এখানে অনেকে আছে, অনেকে ভাবছে আমরা খুব উইক আছি, হ্যাঁ, তো তুমি যখন প্রথম আসতে পড়তে তখন তুমি কেমন ছিলে একটু বাবুদেরকে বলো তো বাবু।
আমি যখন ফার্স্ট আসি বারো ক্লাস পাস করে প্রথম, আমি তখন কিচ্ছু জানতাম না, একদম কী পড়তে হবে, কী পড়া দরকার, আদৌ ফর্ম ফিল আপ কী করে, কোনো কিছু জানতাম না।
হুম,
সেখান থেকে আস্তে আস্তে স্যারের সহযোগিতা, পড়াশোনা সব কিছু মিশন জবের দ্বারা মোটামুটি যা জেনেছি, যেটুকু জেনেছি সব মিশন জবের অবদান, স্যারের অবদান। তাই যারা ভাবছো যে আমি কিছু জানি না বা আমি কিছু জানি না, তা তুমি অনেক কিছু জানো, তোমার চাইতে বহুজনা বহু কিছু পিছিয়ে আছে। এবং এখানে যদি রেগুলার লেগে থাকো, কামাই না করো, সব কিছু অবশ্যই কমপ্লিট হয়ে যাবে, সবাই পারবে। আমার বাবা মাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এখানে পাঠিয়েছে, কোনো সময় কোনো কিছু দিতে মানা করেনি।
মামাকে একটা ধন্যবাদ চাই।
হ্যাঁ হ্যাঁ সে তো আমি অবশ্যই মামাকে প্রথম, মামাকে যিনি প্রথম আমাকে এই রাস্তা দেখিয়েছে যে এই জায়গায় যা, এখানে স্যার আছে, Samir Sir আছে, সে প্রথম আমাকে দেখেছে আমার বড় মামা।
হ্যাঁ, মামাকে চাই, মামা। হ্যাঁ,
এবং বড় মামা আমাকে জোর করে পাঠিয়েছিল যে বারো ক্লাস পাস করার পরে যে যা। আমি ইচ্ছা হুম আমার মামার নাম হচ্ছে অর্জুন সিংহ, বড়চাঁদঘর বাড়ি।
মামার নামটা একবার বলো, মামার নামটা বলো।
বড় মামাই আমাকে জোর করে এখানে পাঠিয়েছে যে যা ওখানে ভর্তি হ। এবং মামার জোরেই প্রথম আমি আসি তো এখানে, মামার জোরেই, নাহলে কিন্তু আমি এত তাড়াতাড়ি আসতাম না, হয়তো আসতাম পরে, কিন্তু জোর জবরদস্তি করে বাবা আমাকে প্রথম পাঠিয়েছে মামা। অনেক অনেক ধন্যবাদ মামা। আর এক মামাও চাইতো, সে এখন আমাদের মধ্যে আর নেই, তাই তার কথা আর বললে আর মন খারাপ করে লাভ নেই, যেখানে আছে ভালো থাক।
হ্যাঁ, হুম,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, মিশন জবকে ধন্যবাদ স্যার আপনাকে, আপনার সহযোগিতা ছাড়া এ জায়গায় আমি জীবনে হয়তো কোনোদিন আসতে পারতাম না। যাই হোক পৌঁছেছি, অনেক অনেক ধন্যবাদ, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
না না, আচ্ছা, আর আরেকটা প্রশ্ন।
Thank you. Samir স্যারের ক্লাস খুবই ভালো লাগতো, মাঝে মাঝে প্রথম যখন কিছু হয়তো পারতাম না ভয়ও লাগতো, কিন্তু ভয় লাগলেও যখন আস্তে আস্তে বুঝতে পারি বা শিখতে পারি আর রেগুলার আসি, তখন Samir স্যারের ক্লাস খুবই ভালো লাগতো। আস্তে আস্তে বুঝতে পারলাম, শিখতে পারলাম এবং Samir স্যারের জন্যই কিন্তু এত দূর আসতে পেরেছি, এটা কিন্তু স্বীকার করতেই হবে, নাহলে কিন্তু কোনো মতেই হতো না এত দূর।
হুম, বস বাবু, একটু তুমি দাঁড়াও আমি। আচ্ছা আচ্ছা, অয়নবাবুর কথাগুলো কেমন ছিল বাবু, কেমন ছিল বলো? আমার কিন্তু লোম খাড়া হয়ে যাচ্ছে বাবু কথা শুনে। একবার ফিল করো, আগামী দিন তোমরা চাও এই জায়গাটা এসে এরকমভাবে মাইকে ধরে কথা বলতে চাও তো? তাহলে অয়নবাবু যে কথাগুলো বললো এটা তো অন্তরের কথা, বুঝতে পারছো? তাহলে এইরকমভাবে আগামী দিনে তোমাদেরও বলতে হবে বাবু। আর তার জন্য যে বললাম না, স্রোতে চললে হবে না বাবু, কিছু তোমাকে স্রোতের বিপরীতেও অনেক সময় চলতে হয়, সেগুলো দেখাতে হবে। যদি দেখাতে পারো, অয়নবাবু বলেছে যে আমার থেকেও খুব তাড়াতাড়ি তোমরা এই জায়গাটায় আসবে, তাই তো অয়নবাবু?
হ্যাঁ স্যার।
লেগে পড়ো, আজ থেকে লেগে পড়ো, নিজেকে আগামী দিন এই জায়গাটায় পড়ুন, এই জায়গাটায় আসতে হবে। অয়নবাবু মুখে কয়েকটা কথা তোমরা শুনতে পেলে, বাবা মার প্রতি যে কৃতজ্ঞতা, বাবা মার প্রতি যে শ্রদ্ধা। বাবু, যখন একটা সন্তান চাকরি পেয়ে যায়, বাবা মার বুক থেকে যে কতটা প্রেশার বা কতটা চাপ, কতটা যে স্বস্তির একটা শান্তি নিতে পারে, সেটা যে সন্তান এটা করে দেখেছে সেই বুঝতে পারে ফিলিংসটা কি। আগামী দিন তোমাদের প্রত্যেকের বাবা মা আছে বাবু, তোমরা জানো না হয়তো অনেকেই তোমাদের বাবা মা আছে যারা শীতের ভালো একটা পোশাক কিনতে পারে না, কিন্তু তোমাদের টিউশন ফি, তোমাদের পড়াশোনার সমস্ত খরচ তারা বেয়ার করে। তাই তোমাদের প্রত্যেককে বলবো, এই বাবুর কথা সূত্র ধরে জীবন দিয়ে দাও, বাবা মাকে ওই জায়গাটা এই জায়গাটা দেওয়ার জন্য জীবনটা দিয়ে দাও। প্রত্যেককে তোমরা পারবে, প্রত্যেককে পারবে। কম্পিটিটিভ এক্সামসে সফলতার জন্য বাবু ডেডিকেশন দরকার, নিষ্ঠা দরকার, সততা দরকার, আর একটা জিনিস দরকার, রেগুলার ক্লাসে অ্যাটেন্ড থাকা। বাবু কিন্তু সেটা বলেছে, তাই তো নাকি? তাহলে আমরা আজ থেকে করবো তো, করবো তো? দিলসে একটা হাততালি হবে, দিলসে, প্রত্যেকের বাবা মার জন্য, প্রত্যেকের বাবা মার জন্য। ভেরি গুড, চলো।